চলে তাহলে।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে চাউমিন আর হচ্ছে ম্যাগি মিশিয়ে বানিয়েছি ডিম দিয়ে। তো দেখতে থাকো আমাদের ভিডিওটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও। স্টার্ট। দারুণ টেস্টি, ভালো হয়েছে না মা?
হুম, সস দিতে হবে।
অত সস খাওয়াবো না, মেলাগুলো তিনটা প্যাকেট দিছি।
পরে আবার মিষ্টি দিচ্ছ।
হুম, ফটো উঠাতে পারবি না,
আমি তোমার হা করে দেখাস
স্ক্রিনশট দেওয়া দেবো। তুই একটা দে পোস্ট, দে দুইজন একটা পোস্ট দি। হুম, দাঁড়া মেলাগুলো উঠাই।
উঠাই নেই।
দারুণ টেস্ট। কে কে ভালোবাসো এই চাউমিন খেতে?
বেড়ে আসলেন?
আমার তো তো প্রিয় না, তবুও মানে কি ইচ্ছে গেল খাওয়ার, তো দেখলাম ভালোই লাগে,
তো সব তাড়াতাড়ি বেড়া হয়ে গেছে।
সত্যি খুব টেস্টি হয়েছে। আমাদের ঘরে বানানো, বাড়ি থেকে কিনে আনার পয়সা কিন্তু আমাদের নেই, তাই বানিয়ে নিলাম ঘরে।
যে দিনের আকার একটা মালের কলম নেই, কলম নেই। কত
পাঁচ টাকা।
কত নেবে?
দিদি ভালো পায় তো সে খায় না। হুম, ছোটি ভাই
তিরিশ টাকা যায় না, তিরিশ টাকা।
ও কথা মনে করতে পারো তুমি?
ওই ভালো পায়, বদি
হ্যাঁ
ভালো পাই মনে করতেছো কাশি উঠবো, গলায়
ভাই তো ভালো পায় না।
তিরিশ টাকা যাবে না। আকাশ মেয়ে না,
কিছু পানিশমেন্ট আনো নাই? না কয় পানিশমেন্ট আমাকে খাওয়ার লাগবে, দরকার নেই। হ্যাঁ,
না দুধ নেই থাক না। চা হলে ফির মন বলে নেই, ছোট ছোট চেহারা যেদিন ঠিক
পানিশমেন্ট আগে করা যায়, কিন্তু তো কমই না।
দরকার।
কিন্তু বলে একটু ভালো করে লাগবা, তাহলে আমি ভাবছিলাম যে জিতবো তার এই বাটি এক্সট্রা।
বৃষ্টি তো আগে মাথায় নষ্ট করে দিল, বৃষ্টি তো মাথা নষ্ট করে দিল। করলে গেছেন, করলে করলে গাজাল নিয়ে একবার ও ভোর গাজাইছে, করলে গাজাই নিয়ে আবার ভুল করলে এক একসাথে গেছিলাম তোমার ভোল বেরিয়েছি, কিন্তু করলে ভোর দিলে হয়নি লাগলো।
জল।
এই থুইতে এখন।
তো বন্ধুরা আমাদের খাওয়া শেষ। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আবার দেখা হচ্ছে নেক্সটে। আর যদি আমাদের কি পানিশমেন্ট দেওয়ার থাকে তাহলে কমেন্ট করুন, কারণ হচ্ছে আমি লাস্ট হয়েছি ও ফার্স্ট হয়েছে।
কি করবে জানলে?
তো দেখা যাক,
ও।
চাইলে কমেন্ট করতে পারেন।